আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের প্রশিপিং কি। আসলে প্রতিকারের থেকে প্রতিকারের চেয়ে প্রতিরোধটাই সর্বোত্তম। কারণ আপনার সামনে যে সমস্যাটা হতে পারে বা যে সমস্যাটা আসতে পারে, সে সমস্যার আঙ্গিকে বা সেই সমস্যার প্রতিরোধটা যদি আমি এখন থেকে চেষ্টা করি বা এখন থেকে তৈরি করি, তাহলে কিন্তু সেটা আমার জন্য হবে বেটার। একটা জিনিস ঘটে যাওয়ার পরে সেটা প্রতিকার করার চেষ্টা করা আর এই জিনিসটা ঘটার আগেই তার প্রতিরোধ তৈরি করা, এটা কিন্তু উত্তম। তো আমরা আমাদের যে কোটি কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ, মানে অমূল্য এক কথায়, আপনি আপনার শরীরের কোনো অঙ্গ আপনি কোটি শত কোটি টাকা দিয়েও আপনি সেই আপনার শরীরে এখন যে অবস্থান রয়েছে এই অবস্থানের মতো আপনি পাবেন না। হয়তো আপনি হার্ট ট্রান্সফার করতে পারবেন, হয়তো আপনি কিডনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার যেটা রয়েছে সেইটার মতো আপনি পাবেন না। এবং এগুলো আপনার কোটি কোটি টাকা মূল্যে বললে ভুল হবে, এটা অমূল্য। তো এই অমূল্য সম্পদগুলো সঠিকভাবে যাতে কাজ করে, এই অমূল্য সম্পদগুলো যাতে সঠিকভাবে কাজ করে, ঠিকমতো স্থায়িত্ব থাকে, সেজন্য কি আমাদের কাজ করা উচিত নয়? সেজন্য কি আমাদের কোনো প্রতিরোধ করে গড়ে তোলা উচিত না? যেমন আমাদের একটা পর্যায়ে যে ব্লাড প্রেশার প্রায় মানুষের হয়ে থাকে, তো এই ব্লাড প্রেশারের প্রতিরোধটা যদি আমরা আগে থেকেই তৈরি করি, অর্থাৎ উচ্চ কোলেস্টেরল, উচ্চ কোলেস্টেরলের যে সমস্যা, সেই সমস্যা যদি আমরা আগে থেকেই সমাধানের বা প্রতিরোধের চেষ্টা করি, বা আমাদের শরীরে যাতে এটা না হয় সেটার জন্য যদি আমরা আগে থেকেই চেষ্টা করি বা প্রতিরোধ গড়ে তুলি, সেটা অবশ্যই প্রতিকারের থেকে উত্তম হবে। তেমনি আমাদের শরীরে যাদের লো প্রেশার, যাদের হাই প্রেশার, এটার যে একটা সামঞ্জস্যতা আনা, আমাদের রক্তের লিপিড যখন এলডিএল এর পরিমাণ বৃদ্ধি পায় তখন আমাদের রক্তের লিপিড ঠিক থাকে না। আর রক্তের লিপিড ঠিক না থাকলে আপনার বিভিন্ন রকম রোগের সম্ভাবনা দেখা দেয়, যেমন আপনার ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, ধমনী শক্ত হওয়া, আলগা মল, মাথা ব্যথা, অ্যালথ্যাসমা, এরকম বহু রোগ ব্যাধি আপনার শরীরে, এবং আপনার শরীরটা হয়ে যায় রিক্সেবল, মানে সব সময় একটা রিক্সের মধ্যে থাকে। এই যে বিষয়গুলো, অর্থাৎ এই যে অসুবিধেগুলো আমাদের বর্তমান সমাজে কিন্তু অ্যাভেলেবেল। এমন এমন দেখা যায় যে ব্লাড প্রেশারের ওষুধ খাচ্ছে, কিন্তু সেটাকে আর ওষুধ মনে করে না, এটা খাবারেরই যেন একটা অংশ। ডায়াবেটিসের ওষুধ তো রেগুলার চলতেছে, হয় ইনসুলিন না হলে ওষুধ, কিন্তু এগুলো যে আমরা যদি একটু সতর্ক হই তো আমরা প্রতিরোধ করতে পারি। অর্থাৎ এগুলো হওয়ার আমাদের শরীরের যে পদ্ধতি বা মেকানিজম, সেটা কিন্তু আমরা বন্ধ করে দিতে পারি, মানে সেটা আমরা না হয় যাতে সেই ব্যাপারে আমরা আগে থেকেই সতর্ক হতে পারি। এবং যদি হয়েও যায় তো সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যে যে বিষয়টা চেষ্টা করব সেটা হচ্ছে যে এই যে আপনার প্রোশেপিং টি, আপনি তিন ভাবে আপনি আপনার এই বিষয়গুলো কন্ট্রোল করতে পারবেন। তার ভিতরে একটি হচ্ছে যে এক্সারসাইজ, অর্থাৎ আপনার রক্তের লিপিড ঠিক রাখার জন্য আপনি এক্সারসাইজ করে আপনার যে এলডিএল খারাপ চর্বি আছে, এই খারাপ চর্বিগুলো আপনি বার্ন করে বের করে দিতে পারবেন। আরেকটা হচ্ছে যে হেলদি ডায়েট, আপনি সুষম মানে খাদ্য হেলদি ফুড খাওয়ার মাধ্যমে আপনি আপনার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে পারেন। আরেকটা হচ্ছে যে ভেষজ চা, সেই চাটাই হচ্ছে এই প্রোশেপিং টি। একটা প্যাকেটের ভিতরে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে এখানে প্রোশেপিং টি একটা ইয়ে দেওয়া আছে, আপনার প্যাকেট দেওয়া আছে, আর ওই বড় প্যাকেটের ভিতরে আপনার এই চাটা, এই স্যাচেট গুলো থাকে।
তো আপনাদেরকে আমি বলে রাখি যে এটা হচ্ছে যে মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, এটা হচ্ছে ব্র্যান্ডেবল কোম্পানি। এই মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করার জন্য অনেকে চেষ্টা করে। আপনি কাজ না করেন, নিজেকে সুস্থ রাখার জন্য এই মাল্টি ন্যাশনাল কোম্পানির, অর্থাৎ আপনি সিক্স জি সনদপ্রাপ্ত, তারপরে এর এই এই খাবারগুলো যে, এই চাটা যে সম্পূর্ণ প্রাকৃতিক, কেমিক্যাল ফ্রি, সেগুলোর সকল দলিল দস্তাবেজ কিন্তু আছে। তো আপনারা আপনারা প্রতিরোধ তৈরি করুন, আপনাদের শরীরে প্রতিরোধ তৈরি করুন। আমি বলবো অসুস্থ হওয়ার আগেই যদি আপনি সুস্থ থাকার চেষ্টা করেন, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। তো এই চাটা আপনি নিয়মিত এই চাটা আপনি নিয়মিত পান করার মাধ্যমে এই চাটা আপনি নিয়মিত পান করার মাধ্যমে আপনি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের এইসব সমস্যা থেকে আপনি প্রতিরোধ গড়ে তুলতে পারেন এবং এই প্রতিরোধ গড়ার মাধ্যমে আপনি পেতে পারেন একটা সুন্দর life style, healthy life lead করতে পারেন। তো আমি বলবো যারা আমার এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা এই ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং এই চাটি সংগ্রহ করুন। আপনাদের অবশ্যই এটা লাইফ স্টাইল পরিবর্তন করে দিবে এবং আপনার নিজের সেন্স আপনি নিজেই বুঝতে পারবেন। আর যদি আপনি ফলাফল এক মাস পরে কোনো কিছু বুঝতে না পারেন যে আমি আপনার কথা মতো পান করেছি কিন্তু আমার লাইফে কোনো পরিবর্তন ঘটেনি, আমার শারীরিক কোনো পরিবর্তন আমি বুঝতে পারিনি, তাহলে আপনি আপনার ওই প্যাকেটটি ফেরত দিবেন এবং আপনার টাকাটি আপনি ব্যাক নিয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ আমাকে এতক্ষণ ধরে শোনার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া করি, সকলে আমার জন্য দোয়া করবেন।